বন্ধুরা দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। চলো বিয়ে বাড়িটা কি সুন্দর সাজিয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। এটা হচ্ছে এন্ট্রেন্স গেট, গেটটা তোমরা দেখো কত সুন্দর সাজিয়েছে। এবং চলো ভেতরটা তোমাদের ঢুকতে ঢুকতে পুরোটাই দেখাবো, ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করবে না। এবং কী কী খাচ্ছি, কী কী স্টল দিয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং শেষে তোমাদের ডিনারটাও শেয়ার করব যে কী কী খেলাম, ঠিক আছে। ভিডিওটা একটু বড় হবে, সেটা একটু তোমরা স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো দেখাচ্ছি, দেখো কত সুন্দর সাজিয়ে, দেখো কি দারুণ সাজিয়েছে। দেখো এখানে একটা ফুচকা স্টল রয়েছে। আর দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, দেখো ভেতরটা আলো একদম ঝকঝক করছে, গেটগুলো কত সুন্দর করেছে দেখো। এবং এখানে বসার জায়গা দেখতেই পাচ্ছ সব বসে রয়েছে। এখানে বিয়ের যে বসবে সে বসবে এখানে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, খুব দারুণ সাজিয়েছে ভেতরটা, তোমরা বুঝতেই পারছো। দেখো প্রতিটা টেবিলে এখানে বুফে থেকে নিয়ে খেতে পারবে, খাওয়ার জন্য অ্যাকচুয়ালি এটা রাখা, তোমরা দেখতেই পাচ্ছ। চলো দেখাবো তোমাদের এন্ট্রেন্সে ঢোকার সময় এবং এখানে কি কি স্টল দিয়েছে, স্টলে চলে যাই। চলো স্টল এখান থেকে শুরু। Punjabi tea, Punjabi coffee, Kajaria kebab, chicken recipe kebab, chicken tikka, baby corn আছে, জিলাপি আছে, পাস্তা আছে, কত সুন্দরভাবে পাস্তা বানাচ্ছে দেখো। ফুডস আছে এখানে, veg soup, varieties item রয়েছে। এটা কি পাপড়ি চাট দাদা? আচ্ছা এটা পাপড়ি চাট, না আমি খাইনি। আমি কাবাব নিয়ে নিয়েছি, দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ স্টল থেকে। এখন আরও কোনো স্টল আছে। পাপড়ি চাট যেহেতু আমি এখন খাবো না, কাবাবটা নিলাম। কফি আছে, চা আছে, তোমাদের সব কিছু দেখাবো এবং শেষে লাস্টে ডিনারটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতেই পাচ্ছ এখন কাবাব খাচ্ছি, কাবাব। মশলা দিয়ে, মশলা দিয়ে। দেখো এখানে মকটেল রয়েছে, চলো মকটেল খাবো, তোমাদের সেটাও দেখাবো।
এক জায়গায় করো, দারুণ দারুণ। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি, একদম মকটেল খাচ্ছি, দেখতেই পাচ্ছ দারুণ বানিয়েছে বন্ধুরা। তোমরা পুরো শেষ অবধি ভিডিও দেখতে পারো। তোমাদের ডিনারটা তোমার সঙ্গে দেখাবো, ভালো ভালো মেনু আছে, সবাই সাথে শেয়ার করবো। ফাইনালি চলে এলাম ডিনারে। দেখো এখন সবাই প্লেট নিয়ে নিয়েছি, কি কি আছে চলো দেখছি। এখানে প্রচন্ড ভিড়, যেহেতু টাইমটা অনেক হয়, লাড নিয়ে নিলাম প্রথমেই। কি ফিশ ফ্রাই নিলাম একটা, একটা লুচি দাও, কচুরি একটা কচুরি নিয়েছি, অল্প একটু চানা দাও, thank you. এত কিছু আমি নেবো না, একটু মাটন এক পিস দাও, আরেক পিস দাও, চর্বি দিও না দাদা, চর্বি না, চর্বি না, একটু হাত দেখে দাও, ব্যাস ঠিক আছে। ভেটকি পাতুরি, দাও দাও, ঠিক আছে। ডিনারে ডিনার শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে ভেটকি মাছের পাতুরি আছে, এখানে কচুরি আছে, এখানে ফিশ ফিঙ্গার নিয়েছি একটা, এখানে স্যালাড আছে, মটন আছে, পোলাও আছে। আমি খাই অল্প, এই জন্য অল্প অল্প নিয়েছি, বেশি খাবো না, আর বেশি কিছু নেবো না, হ্যাডা ব্যাডা নিই না, অল্প অল্প খাই, অল্প অল্প এ করি। আমি খেতে থাকি, তোমরা একটু দেখতে থাকো। দারুণ করেছে পাতুরিটা, দেখে বোঝা যাচ্ছে পাতুরিটাও ভালো করেছে। চলো মটনটা দেখি টেস্ট করে, দারুণ, খুব গুড, খুব ভালো করেছে। যা যা ভিডিওটা দেখছো, ফেসবুকে যারা যারা দেখছো একটু ফলো করে দিও, এবং ইউটিউবে যারা যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকের বন্ধুরা lifestyle tapas 1 চ্যানেলটা একটু ফলো করো, পাশে দেখো। চলো বন্ধুরা টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।